শোন, ভালো করে পড়াশোনা করবি, ভালো করে পড়াশোনা করলেই ভালো বউ পাবি।
বাবাও তো অনেকদূর পড়াশোনা করেছে, কিন্তু বাবা তো ভালো বউ পায়নি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव के पानी आ गया।
আচ্ছা দেবু, তুমি আমাকে এমন একটা কথা বলো যেটাতে আমি খুব খুশি হব, আর এমন একটা কথা বলো যেটাতে আমি খুব রেগে যাব।
এক, তুমি আমার জীবন।
আর দুই?
দুই, এটা একটা জীবন বা জীবন।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বলছি দাদা, আপনি কি বিয়ে করে সুখী?
সুখী সুখী সুখী।
এই দেখেছো, এই কটা দিন ধরে পুরো তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কি গরমটাই না পড়েছে।
আমারও সব গরম টরম যায় আসে না।
কেন, তোমার গরম লাগে না?
তোমার মতো আগ্নেয়গিরির সাথে ঘর করে ফেললাম, আর তেতাল্লিশ ডিগ্রি গরম।
বলছি তোমার কি মনে হয়, লাভ ম্যারেজ করা বেশি ভালো না অ্যারেঞ্জ ম্যারেজ?
নিম পাতা তুমি ভেজেই খাও আর সেদ্ধই খাও, তেতো তো লাগবেই।